বিন দিনার আর এখানে আমার কথা বলছি যিনি ষাট বার হজ করেছেন তিনি একবার হজে গিয়েছেন দেখলেন ওই বছর প্রচুর হাজি হলো প্রচুর হাজি রাতে ঘুমাতে গেলেন দশই জিলদের পরের দিন যখন ঘুমাতে গেলেন আওয়াজ আসলো গায়ের থেকে কে জানি বলতেছে খাবের মধ্যে স্বপ্নের মধ্যে এ মালিক বিন দিনার এই বছর যত হাজি আছে প্রত্যেকের হজ আল্লাহ কবুল করছেন একজন ছাড়া সবার হজ কবুল একজন ছাড়া তখন মালিক বিন দিনার খাবে স্বপ্নে জিজ্ঞেস করছেন হুইজি কে সে তখন আওয়াজ আসতেছে মোহাম্মদ বিন হারুন বলখি আলে রহমান ওয়ালার কথা বলছেন যে হারুন বলখির হজ আল্লাহ কবুল করে নাই তার মুখে মেরে দিয়েছে তো যখন এই অবস্থা হয়েছে বলতেছে তাকে গিয়ে জানান মালিক বিন দিনার ঘুম থেকে উঠলেন ফজর নামাজ পড়লেন পূজা শুরু করলেন এখন যারা হজে গিয়েছে তারাই বিষয়গুলি জানে যে এক একটা তাবুক আলাদা থাকে বাংলাদেশ থেকে যারা যায় তাদের তাবুক আলাদা যারা ইয়ামান থেকে যায় মিশর থেকে যায় তাদের তাবুক আলাদা হিন্দুস্তান থেকে পাকিস্তান থেকে যায় তাবুক আলাদা এক একটা দেশের এক একটা আলাদা আলাদা গোত্র আছে ওখান থেকে প্রত্যেকে এরহাম বাঁধে নিয়ত করে হস করে এখন খুঁজতেছে বল খেলিরা কারা খুঁজতে খুঁজতে এক জায়গায় যখন দেখলো ওখানে বলছে হারুন চিনেন বলে হ্যাঁ চিনি কিন্তু অনেক বড় আল্লাহ কেমন লাইফ সারা রাত ইবাদত করেন সারা দিন রোজা রাখেন এরকম অবস্থা এত ইবাদত গুজার বলতেছে বলেন কি বলে ওনার ঠিকানা কই বলে হুজুর যে পাহাড়ে গেলে একটা ছোট্ট ঘরে দেখবেন ইবাদত করছে মনে হয় গেল মালিক বিন দিনের কাছে গিয়ে দেখতেছে এখন ইবাদত করছে যখন ইবাদত করছে নামাজ সালাম ফিরালো সালাম দিলেন মালিক বিন দিনার সালাম আলাইকুম ইয়া মোহতারাম তিনি ওয়ালাইকুম আসসালাম ইয়া মালিক বিন দিনার বলেন সুহান বলে আপনি আমাকে চিনেন নাকি বলে জি যিনি আপনাকে পাঠিয়েছেন আমি তারই বান্দা যখন মালিক বিন দিনার বলে আপনি এত পরেশগার ব্যক্তি আপনি জানেন আমি কে বলে এটাও জানি নিশ্চয়ই কেউ না কেউ খাবে আপনাকে বলেছে আমার হজ বছর কবুল হয় নাই অবাক হয়ে গেলেন স্ট্রেঞ্জ হয়ে গেলেন বলে ব্যাপার কি আপনি খবর জানেন বলে হ্যাঁ দেখতেছে হাত কাটা হারুন বলার ডান হাত কাটা বলতেছে ঘটনা কি আমাকে বলেন হারুন বলতেছে হুজুর বলতে পারবো না বললে আপনি আমাকে হয়তো মারবেন আমার গায়ে হাত তুলবেন বলে না যে এত বড় পরেশগার যাকে সবাই ভালো বলছে যিনি আমার খবরও জানে তার হজ আল্লাহ কবুল করে নাই ঘটনা কি জানতে চাই বলে হুজুর শুনেন তাহলে এটা আমার পঁচিশতম হজ আমি চব্বিশ বছর ধরে হজ করছি কেউ না কেউ আল্লাহ আমাকে বলে দিয়ে যাচ্ছে তোমার হজ আল্লাহ কবুল করে নাই হারুন বল কি তোমার হজ তোমার বুকে মেরে দেওয়া হয়েছে আল্লাহ কবুলই করে নাই তিনি কান্না করে হাউমা করে উঠলেন বলে হুজুর পঁচিশ বছর আগে আমি সারাবি ছিলাম সারাব পান করতাম মদ পান করতাম বেহুশ হয়ে থাকতাম খুদের মধ্যে থাকতাম না বেহুদ হয়ে যেতাম হুজুর আমার হুশ থাকতো না রমজানের ওয়াক ছিল সবাই ইফতারের জন্য তৈরি করছে নিজেদেরকে প্রস্তুত করছে আমি মদ পান করে যখন ঘরে প্রবেশ করলাম ক্ষুদা পেয়েছে খাবারের জন্য যখন হাত বাড়াচ্ছি মাকে বললাম রুটি দাও গোশ দাও মা বললো স্মরণ করো হায়া করো লজ্জা করো সবাই রোজাদার তুমি কেমনে ভাবে বেরোজদার মদ পান করে এসে তামাশা করছো হায়া করো লজ্জা করো যখন বলছে দেখেন অনেকে আমি জায়গায় একটা কথা বলি কোনো মা বাবা যদি তার সন্তানের সাথে কথা বলতে কার্পন্য বোধ করে চিন্তা করে যে আমার সন্তান এই কথাটা বললে হয়তো রাগ করতে পারে আমি মনে করি সেই রকম সন্তানের মতো বদমসিব সন্তান আর জমিনে নেই আওয়াজ ঠিকই না যে মা বাবা আপনাকে জন্ম দিল সেই মা বাবা যদি চিন্তা করে যে আমার ছেলে আমার মেয়ে মনে রাগ করবে কথা বললি তার মতো বদনসিব আর নেই মা বাবা আপনাকে হায়া করছে আপনাকে ভয় করছে না নাউজুবিল্লাহ তার মানে আপনার জান্নাত এখন আর সেই আল্লাহর কাছে চৌখাটে আপনার ঘরে আর জান্নাতটা নাই ঠিক কি না ভাইরা আমার বাবার আমার মা যখন বলো হায়া করো লজ্জা করো সে হারুন বল কি বলে হুজুর আমি এটা শুনে রাগ মাথা উঠলো আমি একটা থাপ্পড় দিলাম আমার মাকে নাউজুবিল্লাহ আমার মাটা তোর পাইতে তোর পাইতে উনি ওখানে আগুন ছিল চুলার মধ্যে পড়ে গেল আমাকে কয়েকজন ধরাধরি করে যে তুমি নেশায় ধూర్ছিলা খবর নাই बेहوش ঘরের মধ্যে আমাকে বন্দি করলো পরের দিন ঘুম ভাঙলো দেখি আমার স্ত্রী ওয়াইফ ব্যাগ গুছাচ্ছে বললাম কি ব্যাপার কোথায় যাচ্ছো বলে যে মা সন্তান হতে পারে না সে বংশ আমি কিভাবে হবে আমি তোমার সংসার করব না বলে আমার মা কই বলে তোমার মা রাতের বানাই জানাজা হয়ে গিয়েছে চিৎকার দিলো সন্তান বলে কি বলো আমার মা জানাজা হয়েছে আমাকে জাননা নাই বলে তুমি তো নেশায় ধూర్ছিলা তোমার তোমার মা থাপ্পর পে নজুবিল্লা ওই উনুনের মধ্যে আগুনের মধ্যে পড়ে ওখানে ইন্তেকাল হয়েছে যেতে যেতে বলেছে আমার সন্তান যাতে আমার মুখ না দেখে বক ওই সন্তান হারুন বল কি বলতেছে হুজুর এই কথা শোনা সাজাতে আমি একটা দা উঠালাম ছুরি উঠালাম ফেলে দিলাম যে হাত আমার মায়ের গায়ে উঠে বাবার গায়ে উঠে ওই হাতের দরকার নেই এরপর সমস্ত সয় সম্পত্তি আমি দান খয়রাত করে দিলাম গরিব মা সাকিনদের মধ্যে আজকে পঁচিশ বছর ধরে হজ করছি হুজুর কেউ না কিউ আল্লাহ বালা এসে বলে যে আমার হজ কবুল হয় না আল্লাহ মুখে মেরে দিয়েছে হজ তখন মালিক বিন দিনার রেগে গেলেন মার উপরে যে অত্যাচার করে সে কিভাবে মানুষ হতে পারে মালিক বিন দিনার তার গায়ে একটা থাপ্পর মারলেন তার গালের মধ্যে থাপ্পর মারলেন তখন ভারুক বল কি বলে হুজুর এটারই লায়ক আমি আমি অনেক বড় গুণাগার মার সাথে জুলুম করেছি বাবার সাথে জুলুম করেছি থাকতে বুঝি নাই এখন চলে গিয়েছে এখন হাউ মাউ করে কাঁদিয়েছি মা গো একটা বলতে চাই তোমার রান্না খুব ভালো লাগতো বাবা গো একবার বলতে চাই তুমি আমার জন্য যে পরিশ্রম করো মনের কষ্টগুলি সেই মা বাবাকে হারিয়ে এখন বুঝে হুজুর এখন আর তো কোনো কিছু করার নাই দাঁত থাকতে দাঁতের মর্ম বুঝি নাই আর যখন মালিক পিন্দার এই কথা শুনে তার মুখের উপর থুতু নিক্ষেপ করে চলে গেল রাতের বেলা যখন ঘুমালেন

মার দিকে তাকাবে একবার রসুল উল্লাহর দিকে তাকাবে তখন মালিক বিন দিনার কামান নবী বলতেছেন যে ওই সময় সে তার মাকে চিৎকার দিয়ে একবার তাকাবে দুইবার তাকাবে চিত্রবার চিৎকার দিয়ে বলবে মাগো ক্ষমা করে দাও আমাকে আমার আমাকে ফেরেস তারা জাহান নামে নিক্ষেপ করছে মা তুমি কোথায় আজকে আমাকে জাহান নামে নিক্ষেপ করছে তখন মা চিৎকার দিয়ে আল্লাহ তোর বারে হাত তুলে বলবে ও আল্লাহ আমি সফা তাক উইয়া মাল কে মা ওই দিন নবি সুপারিশ করে মালিক বিন দিনা কেবল শিশু মাছ চোখের পানির জন্য যে মাকে সে হত্যা করে ছাগল নিক্ষেপ করে সেই মা চার নাম থেকে উত্তার করে তার উশি রায় আপনার তাকে চান্দ বানিয়ে দেবে থাকে তারপর খেদমত করুন মা বাবার খেদমত পরে কিছু নেই দুনিয়াতে আপনি সাকসেস হতে পারছেন না আপনার টেনশন ডিপ্রেশন ঘাস করছে কিছু লাগবে না আপনি যদি দেখেন আপনি কোনো কাজে হেরে যাচ্ছেন যান মার কদমে গিয়ে চুমু খান বাবার কদমে গিয়ে চুমু খান ওই চৌখট জান্নাতে চৌখটে চুমু খাওয়ার সাথে সাথে রাব্বে আপনার সমস্ত বোঝা মনের কষ্টগুলি হালকা করে দিবে সুবহানাল্লাহ